স্বাগত আপনাদের। হাবিবুর রহমান হাবিব, নির্বাচনে আপনারা অংশ নিচ্ছেন না, কিন্তু নির্বাচনের দৃষ্টি নিশ্চয়ই রাখছেন। কি মনে হয় এই নির্বাচন নিয়ে বিএনপির ভাবনা কি?
আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন দর্শক শ্রোতাদেরকে আমার সালাম এবং শুভেচ্ছা। আসলে আমরা নির্বাচন কেন যাচ্ছি না এর আগেও আমরা বলেছি, যেহেতু 2018 সালের 30শে ডিসেম্বর যে নির্বাচনটা হলো, সেই নির্বাচনটাকে আমরা নির্বাচন মনে করি না। আমরা মনে করছি না 29শে ডিসেম্বরের নির্বাচন, যেটা এখন প্রমাণ হচ্ছে, এখন সবাই স্বীকার করছে, এখন প্রধান নির্বাচন কমিশন স্বীকার করছেন, কমিশন স্বীকার করছেন, সবাই স্বীকার করছেন। এবং উপজেলা নির্বাচনও বাক্স ভরার প্রবণতা দেখা দিয়েছিল, সেখানে নির্বাচন কমিশন বন্ধ করেছে, ওনার স্বীকারোক্তি উনি বলেছেন। তো এখন নির্বাচনের দিকে ধরেন তাকায়, আমি যদি এখন প্রশ্ন করি আপনাকে যে 2018 সালের একটা সেন্টারের কথা বলি, যেটা আমি বারবার টেলিফোন ভিডিওতে বলেছি, মন্ত্রী যেটা ছিল, এখন এমপির যেটা সেন্টার, সেই কেন্দ্রে ভোট পেয়েছিল 3550 ভোটের ভেতরে 3036, 64 ভোট নৌকা পেয়েছিল। আজকে সেখানে ভোট হলো, সেখানে ভোট পড়েছে লক্ষ্মীরা, সেখানে আপনার হলো 495 হলো নৌকা, আর 547 হলো আনারস। মানে ওখানে নৌকা আর আওয়ামী লীগের নৌকা নির্বাচন হয়েছে। মানে আওয়ামী লীগ মানে মন্ত্রী, এমপি, এখন ওনার নিজের সেন্টারে উনি নিজের আওয়ামী লীগকে জিতিয়েছেন কয় ভোটে? এখানে 495 আর 547, এই তো 50-52 ভোটে। তাহলে আমার এখন প্রশ্ন, এই দুইটা মিলে ভোট হলো 1000। এখানে 4 জন চেয়ারম্যান প্রার্থী ছিলেন, 16 জন মহিলা এবং পুরুষ ভাইস চেয়ারম্যান ছিলেন, 20 জন মিলে নির্বাচন করলো, সেখানে ভোট হলো 1000 মতো। আর 30শে ডিসেম্বরে উনি সেখানে ভোট পেলেন 3066। তাহলে এই ভোটগুলো গেল কোথায়? এই ভোটগুলি কোথায় গেল? আজকে ভোট তো এত, আজকে আমরা তো বাহাত দিতে যাইনি, তাহলে কেন এটা হলো? এটা অনেক কেন্দ্রীয় অবস্থা। তাহলে আজকে তো আমরা নিশ্চয়ই বলতে পারি, আমার দুই নির্বাচনী এলাকায় দুইটা থানা, একটা হলো ঈশ্বরদী, একটা হলো আটঘরিয়া। ঈশ্বরদীতে 4 জন প্রার্থী ছিল, একজন আওয়ামী লীগের, একজন নৌকা। আওয়ামী লীগের প্রার্থী পরাজিত হয়েছে, নৌকা জিতেছে। নৌকা ভোট পেয়েছে আপনার হলো 41,808, আর আওয়ামী লীগ ভোট পেয়েছে 18,886। আর একটা কেন্দ্রে মজার ব্যাপার, এখানে নৌকা হেরেছে, আওয়ামী লীগও হেরেছে।
নৌকা হেরেছে, আওয়ামী লীগ হেরেছে, এখানে স্বতন্ত্র জিতেছে। নৌকা ভোট পেয়েছে 16,105, আওয়ামী লীগ পেয়েছে 16,246, আর স্বতন্ত্র পেয়েছে 17,149। তা এখন দেখেন, এখন কার প্রতি কার বিশ্বাস? এক অন্য দল তো নেই, নৌকার প্রতি আওয়ামী লীগের লোকজনের বিশ্বাস নেই। নৌকা দিয়েছে কি? এবং এই নমিনেশনটা দিয়েছে মোবারককে নমিনেশন নেত্রী নিজে। তার এই যে আরও দুজন যে প্রার্থী আছে, ইশারত আগে চেয়ারম্যান ছিল, আর এই যে জিতল নৌকা, সে উপজেলা প্রেসিডেন্ট এবং পৌর মেয়র, তার সন্তান ছাত্রলীগ সেন্ট্রাল কমিটির নেতা তানভীর হুন্ডা মার্কা। তাহলে এই তিনজন প্রার্থীর কথা, আরেকজন ইউপি চেয়ারম্যান প্রার্থী ছিলেন কামাল, নেত্রীর কাছে যখন গেছে যে এই তিনজন, একজন ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, একজন সাবেক চেয়ারম্যান, তার রাজনীতি এলোমেলো আছে, আরেকজন হলো মেয়র পুত্র। তো তিনটাকে বাদ দিয়ে উনি আরেকজন চতুর্থ নম্বর তাকে দিয়ে দিয়েছিল। তো তাকে কিন্তু অনার করলো না এই এমপি, যে এমপি 30শে ডিসেম্বর জেতার জন্য আমার উপরে আঘাত করলো, ভোট চুরি করলো, ডাকাতি করলো, ছিনতাই করলো, সব কিছু করলো, অথচ নেত্রী যাকে নমিনেশন দিলেন উনি তার বিরোধিতা করলেন, করে আজকে নৌকা সেখানে থার্ড হলো। তো এই যে নির্বাচন হচ্ছে, আমি আজকে আপনাদের সামনে মিডিয়ার সামনে বলবো, এই নির্বাচন অনতিবিলম্বে বন্ধ করেন, আর নির্বাচন দরকার নেই। আওয়ামী লীগ যাকে নমিনেশন দিবে সেই সেখানে চেয়ারম্যান হবে। খামাখা এই কাদা ছোঁড়াছুড়ি করে নিজের দলের ভিতরে, একই দলের ভিতরে ভোট করে হাজার হাজার কোটি টাকা এখানে খরচ করার তো কোনো যুক্তি নেই। তারপরে এই ভোট যে হয়েছে, আমি একজন নিশ্চিত, আমার নিজের কেন্দ্রে আমি খবর নিলাম, তো সেখানে প্রায় 1000 মতো ভোট পেয়েছে নৌকা এবং 1000 পাওয়ার কথা না। এই ধরেন আপনার এই সরকারের বদলতে বা নির্বাচনের বদলতে 5-6 ছেলেরা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে, ঘুরে ঘুরে তারা ভোট দিচ্ছে।
আচ্ছা,
তো এই যে সারা জাতিকে ধ্বংস করার তো কোনো মানে হয় না। এবং আমি বলবো যে এই নির্বাচনের পিছনে যে টাকা খরচ হচ্ছে, এই টাকার হিসাব কিন্তু একদিন দিতে হবে। তা নিজের দলের ভিতরে আপনি নির্বাচন করাবেন আর আপনি টাকা খরচ করাবেন, সেখানে অনৈতিকভাবে বাচ্চা ছেলেদের ভোট দিবে, একজন 5টা 7টা ভোট দিবে, এইভাবে জাতিকে ধ্বংস করার তো কোনো অধিকার কারো আছে বলে আমি অন্তত মনে করি না।
অবশ্যই। কিন্তু যদি নিজের দলের যারা প্রার্থী আছেন তারা কি বিপক্ষ দলের প্রার্থীরা যাতে স্কুল কলেজের ছাত্রদের ভোট দিতে না পারে সেই ব্যবস্থায় কোনো উদ্যোগ নেয় না?
না না, আমরা সেখানে যাবো কেন? আমাদের সেখানে তো আমরা না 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 প্রতিদিন যারা করছেন না সেখানে হয়তো ওইভাবে নাই, কোথাও আছে কোথাও নাই, সব প্রার্থীর এক জায়গায় তো সমান থাকবে না।
না, আমি বলতেছি যে যারা প্রতিদ্বন্দ্বিতা করতেছে।
যান আমার ওখানে যান, আমার কেন্দ্রে যান বললে নৌকা ভোট পেয়েছে মানে 700 না কত, আর আওয়ামী লীগ যে আমরা সে ভোট পেয়েছে। এবং এখানে মজার একটা গল্প বলে যে আমার নির্বাচন সভায় এই নৌকাকে জেতানোর জন্য আমার উপর অত্যাচার করা হলো, অফিস পোড়ানো হলো, ভাঙা হলো, মারা হলো, মোটরসাইকেল পোড়ানো হলো, লুট করা হলো, সব কিছু করা হলো। তো এখানে নেতৃত্ব দিয়েছিল যে রানিং উপজেলা চেয়ারম্যান, এর আগের যে উপজেলা চেয়ারম্যান ছিল তাকে না দিয়ে আরেকজনকে সে এবার চেয়ারম্যান ছিল তাকে বাদ দিয়ে আগে চেয়ারম্যানকে দিয়েছে, লোকটা মুক্তিযোদ্ধা ভালো লোক।
এবং আমার চাওয়া ছিল আওয়ামী লীগের ভিতরে নির্বাচন হোক, আওয়ামী লীগের যে নৌকা আমার কাছে ভালো লোক সে যেত, এটা না, এটা আমার মানসিকতা ছিল। এই চেয়ারম্যান এই জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আমার ওখানে গিয়ে বক্তব্য রেখেছে, bnp জামাত যারা করে তারা রাজাকার, আর নৌকা যারা ভোট দেবে না তারা হলো মীরজাফর। এইবার যখন নৌকা সে পায় নাই, আনারস মার্কা দাঁড়ালো, তা আমার ইউনিয়নের প্রেসিডেন্ট আমার বন্ধু ছিল আওয়ামী লীগের, মারা গেছে, ভারপ্রাপ্ত একজন প্রেসিডেন্ট আছেন আমার এলাকার মুরব্বী, আমার খুব প্রিয় মানুষ সে। তো সে যখন আনারসের নির্বাচন করে বেড়াচ্ছে, আমার যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সে জিজ্ঞাসা করছেন, চাচা এ কী করতেছেন? কয়দিন আগে না এখন বললেন নৌকা যারা ভোট দেবে না তারা হলো মীরজাফর, তো এখন আপনার নৌকার বিরুদ্ধে আপনি নির্বাচন করতেছেন, নুরজাহান বিশ্বাস করতো শেখ হাসিনা নৌকা দিয়েছে। তো বুদ্ধির কি ইয়ে দেখেন, মানে তাদের শিক্ষাগত যোগ্যতা পাই, সে বলছে সে নৌকা কি শেখ হাসিনার বাপের নাকি? তো হ্যাঁ, নৌকা তো শেখ হাসিনার বাপেরই। তো আমার নেতা কত, আমার মামু কত বড় নেতা। এই যদি আওয়ামী লীগের অবস্থা হয় তাহলে আজকে দেশের এই নির্বাচনের কোনো দরকার আছে বলে আমি তো মনে করি না।
হাবিবুর রহমান হাবিব, আপনার কাছে ফিরে আসতে চাই। এই যে নির্বাচন বর্জন, সেটা একটা উদ্দেশ্য থেকেই নিশ্চয়ই bnp করেছে এবং সেই অর্থে 30শে ডিসেম্বরের নির্বাচন নিয়ে পরবর্তীতে আমরা রাজপথে এখনো পর্যন্ত bnp কে দেখিনি। সব মিলিয়ে আসলে পরিকল্পনাটা কি?
না, এখানে কোনো আমাদের অসৎ পরিকল্পনা তো আমরা জানি যে এই নির্বাচনে গেলে রেজাল্ট জিরো। এখন যেভাবে ভোটটা হচ্ছে, কিছু কিছু জায়গায় কিছু কিছু সংঘর্ষ হচ্ছে। যখন bnp অংশগ্রহণ করতো তখন তো একচেটিয়া, যেমন যে সিসি বলছে না যে 10 তারিখে ভোট কাটা শুরু হয়েছিল, বন্ধ করতে পেরেছে, তখন যদি bnp যেত তাহলে ভোটটা কাটা বন্ধ হতো না। ওই 10 তারিখে রাতের বেলা 10 তারিখে election হয়েছে, 9 তারিখে রাতের বেলা কাটা হয়েছে। আজকে নির্বাচনটা হলো যে গতকাল কাটা হতো, তো সেই জায়গাটাকে সেটা বন্ধ হয়েছে। আর আমাদের যেটা মেসেজ, যেটা জনগণের কাছে আমরা প্রমাণ করতে পেরেছি যে 2014 সালের নির্বাচনের পূর্বে আমাদের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, জ্বালা পোড়া, ভোট কেন্দ্র জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, অনেক কিছু। ভোটার কিন্তু তখন ভোট কেন্দ্রে যায় নাই, সেটা আমার অভিযোগ ছিল। এবং বাংলাদেশে 47টা কেন্দ্রে একটি ভোটও পড়ে নাই, শূন্য ভোট পড়েছিল। আর এবার যেটা হলো, এই যে এটি তার যে কথাটা বললেন যে প্রোপাগান্ডা, তাহলে bnp র প্রোপাগান্ডা মানে বিশ্বাস করেছে, তার মানে কি? আমি যদি আপনাকে কথাটা বলি যে এই কাজটা করা যাবে না, আপনি যদি আমার পক্ষে লোক না হন তাহলে আপনি উল্টা করবেন। bnp যেহেতু বলছে নির্বাচনে গিয়ে লাভ কি, রাত্রি ভোট হয়ে যাবে, তোমাদের ভোটের কোনো মূল্য নাই, তাহলে তার বেশি বেশি করে তো আওয়ামী লীগের লোকজন ভোট দিয়ে যাওয়ার কথা, যায়নি। তার মানে কি, জনগণ আওয়ামী লীগের উপর থেকে মুখ ফিরিয়ে নিয়েছে 2000।
18 সালের 30শে ডিসেম্বর তাদেরকে ভোট দিতে না দেওয়ার কারণে, 2014 সালে 5ই জানুয়ারি তাদেরকে ভোট দিতে না দেওয়ার কারণে। এবং দেখেন, আমি অন্য ভোটারের কথা বলছি না তো, আমার যে লক্ষ্মীকুণ্ডা সেন্টারের কথা যেটা বললাম, 3034 ভোট পেয়েছিল শুধু নৌকা, আর আমাকে ধানের শীষে ভোট দিয়েছিল 11টা। তো সেখানে এবার ভোট কাস্ট হলো কেন আপনার এই 1000? তো ওই 2000 গেল কোথায়? তাহলে 2000 আমি দাবি করতে পারি আমার ভোট, নাহলে তা যাবে না কেন? এটা তো ঢাকার থেকে গ্রামের ভোটার তো তারা। এরকম অনেক জায়গায় হয়েছে, ভোট পেয়েছে আর 41,808 আর 18,866। এটা দিয়ে এখানে কিছু ভোট ভোগীযোগী আছে। তারপরে আমি বলবো তাহলে ওখানে ভোট পেলে 1,48,000। তো এই এক মাসের 2 মাসের ভিতরে 1 লাখ কমে গেল, এ তো কমতে পারে না। আপনি যে কথাটা আমাকে অফিয়ারে জিজ্ঞাসা করেছিলেন যে bnp গতবার 2008 সালে কয়টা ভোট সিট পেয়েছে, আমি 29টা। তখন একটা জিনিস আপনি দেখবেন যে হয়তো আওয়ামী লীগ ভোট পেয়েছে 1,80,000, bnp ভোট পেয়েছে 1,60,000, আওয়ামী লীগ ভোট পেয়েছে 1.5 লক্ষ, bnp ভোট পেয়েছে 1,45,000, 5,000, 10,000, 2,000, 3,000, 20,000 ভোটের ব্যবধানে বড় জয় পরাজয় হয়েছে। আসন কম পেয়েছে, 183টা আসন বিএনপির একক ছিল 2001-এ, 5 বছর 7 বছরের মাথায় bnp আসলে 29 সিটে। বুঝলাম সেখানে কিছু কারচুপি আসে না আসে সেটা ব্যাখ্যা দিলে পারে বোঝাতে পারে, ওই ব্যাখ্যা আমি যেতে চাচ্ছি না। তবে এই ব্যাখ্যা তো আমি যেতে পারে যে সেখানে ভোটের ডিফারেন্স 5,000, 10,000, 20,000, 30,000, এবার ভোটার সেখানে 3 লাখ 4 লাখ ডিফারেন্স হয় কী করে? 4 লক্ষ ভোট যেখানে নৌকা পায় সেখানে bnp ভোট 5,000 পায় কী করে? 3,86,000 ভোটার যেখানে পায় সেখানে 157 পায় কী করে? তো এই যে অবস্থা, এবং এটা আমি মনে করি আওয়ামী লীগকে শেষ করে দিয়েছে এই নির্বাচনে। আওয়ামী লীগ এখান থেকে উঠে দাঁড়ানোর কোনো সুযোগ নেই এবং টোটালি খুব দূর থেকে খেলে প্রশাসনের কারসাজিতে আওয়ামী লীগকে শেষ করা মানে গণতন্ত্রকে শেষ করে দেওয়া হলো, বাংলাদেশের ভবিষ্যৎকে নষ্ট করে দেওয়া হলো। এবং দেখেন প্রধানমন্ত্রী যে আসন থেকে নির্বাচিত হয়েছেন, একমাত্র এরশাদ ক্ষমতা, জেনারেল এরশাদের মতো লোক ক্ষমতা থাকলেই ওখানে হারানো সম্ভব। যেমন উপনির্বাচনের 2টা সিটে কাজী ফিরোজ রশিদ এবং মোহাম্মদ চৌধুরী কেড়ে নিয়েছিল, ওনার ছেড়ে দেওয়া আসন। তাছাড়া নর্মাল election হলে গোপালগঞ্জ, কোটালীপাড়া, টুঙ্গিপাড়া সিটে আওয়ামী লীগকে হারানো, এই দেশ যতদিন থাকবে ততদিন হারানো কঠিন আছে। তারপর সেখানে ভোট কাটা হলো কেন? কেন ভোট কাটার দরকার হতো? bnp 5,000 ভোট পেত, 10,000 ভোট পেত, সেখানে 157 ভোট পেল বিএনপির প্রার্থী, আর এখানে সে প্রধানমন্ত্রী ভোট পেলেন 2.5 লাখের উপরে। উনি এমনি জিততেন, bnp 5, 10,000 না 20,000 পেত। নিশ্চিত সিটগুলিও বিতর্কিত করা হলো, ওনার সিটটা তো বিতর্কিত করা দরকার হচ্ছে না। ফারুক খান বড় বড় কথা বলে, ওনার ওখানে 86 সালে ছেড়ে দেওয়া সিটে মোহাম্মদ চৌধুরী আব্দুর রশিদ অ্যাডভোকেটকে পিটিয়ে বেলা 10টা বেজে ভোট শেষ করে দিল। আমি তখন ওখানে দায়িত্বে ছিলাম। এখন উনি ভোট পেলেন প্রায় 3 লাখ, ওখানে ভোট পেল বিএনপির প্রার্থী মাত্র 57। এই যে টেলিফোনের সামনে বেহার মধ্যে কথাবার্তাগুলো বলে, মানে সব ক্ষেত্রে আপনি চুরি করলে চুরি বিচার হয় না, ডাকাতি করলে ডাকাতি বিচার হয় না, ছিনতাই করলে ছিনতাই বিচার হয়। এবার তো এই সরকার এমন কেউ নাই যে বলতে পারবে, হয়তো দু একজন বলতে পারে আমি অত করি নাই, কিন্তু সে হয়তো জানেই না প্রশাসন তো করে ফেলেছে। একটি ভোট প্রধানমন্ত্রীর আসনেই যখন ভোট কাটতে পারে, তখন অন্য জায়গায় ভোট না কাটার কথা যদি কেউ গল্প করে, হ্যাঁ বিশ্বাস যদি নাও করে থাকে তা মানুষ বিশ্বাস করবে না, কারণ এত ডিফারেন্স তো হতে পারে না, হারতে পারে। যেখানে bnp প্রার্থী 20,000 1.5 লাখ ভোট পেতে পারতো, আওয়ামী লীগ 1,60,000 পেতে পারতো, সেখানে আওয়ামী লীগের যে ভোট, সব ভোট কি তাহলে আওয়ামী লীগের? তাহলে এখন কি প্রমাণ হচ্ছে? এই যে উপজেলার 2 ধাপ 3 ধাপ নির্বাচন হলো, সিটি কর্পোরেশন নির্বাচন হলো, 80%, 90%, 97, এই লক্ষ্মীকুণ্ডা সেন্টারে ভোট কাস্ট হচ্ছে 97%, আজকে কেন 15% বা 20% ভোট কাস্ট হলো? তাহলে এই ভোটগুলি গেল কোথায়? আজকে তাই আমি বলবো ডাকসু নির্বাচন নিয়ে বাংলাদেশ না সারা পৃথিবীতে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটনায় আজকে ডাকসুর যে জিতেছে সে পর্যন্ত বলছে যে এখানে পুনর্নির্বাচন দেওয়া হোক। আজকে নির্বাচন ব্যবস্থা সব জায়গায় শেষ করা হয়েছে, এই বিসিসিআই শেষ হয়ে গেছে, আপনার যে বিজিএমই শেষ হয়েছে, মেডিকেল অ্যাসোসিয়েশন যেটা বিএমএ সেটা শেষ হয়েছে, কৃষিবিদ শেষ হয়েছে, এমনকি অ্যাডভোকেটদের যে ভোট হলো ঢাকা এতে বারে দেখলাম আর কি, সেখানেও নানান ধরনের সেখানে তুড়ি বিচ্যুতি, ভয় দেখানো, এই করানো সেই করানো। আমার কথা হলো যে টোটাল ব্যবস্থাটা আমি এটুক স্বীকার তো অবশ্যই আমার করতে হবে, দেশ জাতিকে করতে হবে, অন্য কেউ না করলে আমি করবো। আওয়ামী লীগের নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। সেই আওয়ামী লীগের নেতৃত্বে গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে, গণতন্ত্র ধ্বংস হয়ে যাক, আমি অন্তত এদেশের একজন নাগরিক হিসাবে একসময় ছাত্র রাজনীতি করে এসেছে, আমি এটা মনে করি যে এখনও সময় আছে, এখনও সময় আছে। আমি বলবো যে এই যে নির্বাচনটা 30 থেকে নির্বাচনটা হয়েছে, এই নির্বাচনটা আপনার এই সংসদ বিলুপ্ত করে একটা নিরপেক্ষ সরকারের অধীনে একটা নির্বাচন দিয়ে দেশকে বাঁচাক, আওয়ামী লীগ নিজে বাঁচুক, আমরা বাঁচি।